রূপালী পর্দায় অভিষেকের পূর্বেই রহস্যজনক মৃত্যু হল অভিনেত্রী মেঘলার। দেশের বিনোদন অঙ্গনের নতুন মুখ সাদিকা রহমান মেঘলার রহস্যজনক মৃত্যু হয়েছে। বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেছেন মেঘলার ছোট বোন রুকসানা। বৃহস্পতিবার 12ই সেপ্টেম্বর দিবাগত রাত 3টার দিকে অনাকাঙ্ক্ষিত এই মৃত্যুর ঘটনা ঘটেছে তার সঙ্গে। অভিনেত্রী মেঘলার এই মৃত্যুর খবরটি নিয়ে হইচই পড়েছে সোশ্যাল মিডিয়া মাধ্যমে। প্রয়াত এই অভিনেত্রীর রূপালী পর্দায় অভিষেক হওয়ার কথা ছিল আরাবি রহমান নামে। সম্প্রতি একটি বিজ্ঞাপনে চুক্তিবদ্ধ হয়ে সেই কথা জানিয়েছিলেন সংবাদ মাধ্যমকে অভিনেত্রী মেঘলা নিজেই। তবে তার কথাটি আর রাখা হলো না, নিজেই পাড়ি জমালেন না ফেরার দেশে। মেঘলার ছোট বোন রুকসানা জানান, 2 দিন আগে ঢাকা থেকে গ্রামের বাড়ি নেত্রকোনায় বেড়াতে যান মেঘলা। রুকসানা বলেন, রাতে ঘুমানোর আগে আপু বলে পায়ের মধ্যে কেমন যেন লাগছে, তখন পায়ে তেল মালিশ করে দিই আমি এবং আমার পরিবার। হঠাৎ রাতে ঘুম ভাঙলে ওর গায়ে হাত পড়তেই শরীর ঠান্ডা লাগে, তখন সবাইকে ডাকা শুরু হয়। তারপর মৃত্যু হয়েছে বুঝতে পারি। শুক্রবার বাদ জোহর পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে মেঘলাকে। ঢাকার শ্যামলীতে থাকতেন মেঘলা, তবে শোবিজে আত্মপ্রকাশ করতে যাচ্ছিলেন আরাবি রহমান নামেই। কিশোরগঞ্জে জন্ম হলেও নেত্রকোনায় বেড়ে ওঠা তার। নায়িকা হওয়ার স্বপ্ন নিয়ে ঢাকায় এসেছিলেন তিনি। এরই মধ্যে বেশ কয়েকটি সিনেমায় যুক্ত হয়েছিলেন। তবে নিজেকে রূপালী পর্দায় দেখার আগেই না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন নবাগতা এই অভিনেত্রী মেঘলা। তার মৃত্যুর রহস্য নিয়ে এখনও তদন্ত চলছে। Saikat Ahmed Noor, celebrity lifeline.